Amta 24x7 Facebook পেজে আপনাদের স্বাগত। আমি কল্যাণ অধিকারী। আর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলোচনা করব এই মুহূর্তে আমতায়। আমতা স্পোর্টিং মাঠে আমি এখন রয়েছি, আর এই স্পোর্টিং মাঠেই বুক চিরে তৈরি হয়েছিল নেতাদের নাম্বার হেলিপ্যাড, আর তারপর ঠিক এইরকম দশা রয়ে গেছে আমতা স্পোর্টিং মাঠে। অর্থাৎ সবুজে একটা যে সুন্দর পরিবেশ ছিল এবং খেলার যে পরিবেশটা সম্পূর্ণভাবে বলা চলে কিছুটা জায়গায় নষ্ট হয়ে গেছে। কবে এই জায়গার মাটিগুলো ঠিক করা হবে কেউ জানে না। দেখুন কি দৃশ্যপট, এই হচ্ছে আমতা স্পোর্টিং মাঠ, আর এখানেই নেতাদের নামার জন্য করা হয়েছিল হেলিপ্যাড। ভোট মিটে গেছে, সমস্ত ফলাফল বেরিয়ে গেছে, কিন্তু মাঠের দশাটা দেখুন, এইভাবে উঁচু চাই হয়ে রয়েছে মাটি, আর ঠিক এই রকম জায়গাগুলো দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে আছে। অর্থাৎ খেলার জন্য যে পরিবেশটা এইখানে কিন্তু নষ্ট হচ্ছে। আর এই দিকটা দেখুন, গোটা মাঠটা কিন্তু সবুজের সমারোহ ছিল, সুন্দর একটা মাঠ যেখানে ফুটবল খেলা হতো, ক্রিকেট খেলতো ছেলেরা, সেই মাঠ এখন এই অবস্থায় রয়েছে। আর কয়েকদিনের মধ্যেই ঘোর বৃষ্টি নামবে, তখন কিন্তু এই মাঠের হাল আরও খারাপ হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। আমি যেখানে রয়েছি এই জায়গাতেই করা হয়েছিল হেলিপ্যাড, এবং এই হেলিপ্যাড করার জন্য এই যে সবুজ লনটা ছিল, সবুজ মাঠটা ছিল, সেই সবুজ মাঠের বুক চিরে হেলিপ্যাড করে নেতারা চপার নিয়ে নেমেছিল। আর তারপর ভোট মিটে গেল, এই মাঠকে আবার আগের মতো ফিরিয়ে দেওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা গেল অন্য চিত্র। এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত মাঠের দক্ষিণ দিকে প্রায় না হলে অন্তত 3-4 কাটা জায়গা জুড়ে ঠিক এরকম হয়ে আছে, দেখতে পাচ্ছেন চাই হয়ে আছে মাটি। এবং এই যে অংশটা, এই অংশটা কিন্তু সবুজটা দেখুন, গোটা মাঠটা সবুজ, কিন্তু এই অংশটা দেখুন এই অবস্থা। কবে এটা ঠিক হবে, কি বলছে সাধারণ মানুষজন, সকলের সাথে কথা বলছিলাম, কেউ মুখ খুলতে চাইছে না। আসলে বিষয়টা হয়ে গেছে এটাই যে মানুষজন একটা নিজের চিন্তাভাবনা করে যে হয়তো কিছু বললে যদি আবার কোনো কিছু প্রকার ঝামেলার মধ্যে পড়ে, কিন্তু বিষয়টা হচ্ছে খেলার মাঠ, তাকে তো সুন্দর রাখতে হবে, খেলার উপযোগী করে রাখতে হবে। নিশ্চয়ই হেলিপ্যাড করার প্রয়োজন ছিল, হেলিপ্যাড করেছে, নেতারা এসেছে, হেলিকপ্টার করে লোকজন দেখেছে, এলাকার মানুষজন হেলিকপ্টার নামছে, সব ঠিক আছে। কিন্তু তারপর প্রায় না হলেও মে মাসে সকল এসেছিলেন, মে জুন, জুন প্রায় শেষ হতে চললো, প্রায় 2 মাস হতে চললো, 1-1.5 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত এই অবস্থা রয়েছে আমতা স্পোর্টিং মাঠ। কবে এই মাঠের আবার সে শ্রী ফিরবে কি, সেটার দিকে এখন তাকিয়ে রয়েছে এলাকার মানুষ। বিষয়টা হচ্ছে এই যে এত সুন্দর একটা মাঠ, চারিদিকে দেখতে পাচ্ছেন এত ঝকঝকে চকচকে মাঠ, সুন্দর আমতা স্পোর্টিং মাঠ, ঠিক এখানেই সবুজের বুক চিরে তৈরি করা হয়েছিল এইরকম হেলিপ্যাড, যেখানে নেতাদের চপার নেমেছিল, আর তারপর বড় বড় লম্বা চওড়া সব ভাষণ দিয়ে তারা তারা ফিরে গেছে নিজের কাজটা মিটিয়ে নিয়ে। কিন্তু মাঠটা দেখুন অবস্থা, সবুজ মাঠ, চারিদিকে উঁচু হয়ে রয়েছে, এখানটা চাই মাটি। কবে আবার সমান করা হবে, কবে কি হবে জানতে পারছে না সাধারণ মানুষজন। আর এই যে সুযোগে কি হচ্ছে, মাঠটা কিন্তু এত সুন্দর মাঠ নষ্ট হচ্ছে। এখানে এইদিকে নেট পর্যন্ত লাগাতে পারছে না। ওই দিকটা যদি আমি জুম করে দেখাই আপনাদেরকে, নিশ্চয়ই দেখতে পাবেন। দেখুন ওইদিকে কিন্তু জুম জাল লাগানো আছে, অর্থাৎ নেট লাগানো আছে। অর্থাৎ এই পার্টটা কিন্তু যেহেতু এখানে অবস্থাটা মাঠের এরকম, ফলে এই জায়গাটা কিন্তু নেট লাগাতে পারছে না। ফলে যে সমস্ত ফুটবল টুর্নামেন্ট হবে, কারণ আসছে দুর্গাপুজো, আর সেই সময় কিন্তু এই সব জায়গায় টুর্নামেন্ট হয়, বিভিন্ন টুর্নামেন্ট হয়। আমতা জয়পুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনে বিভিন্ন খেলা হয়। ফলে সব মিলিয়ে কিন্তু আমতার যে খেলার একটা পরিবেশ, সেই পরিবেশের কিছুটা হলেও এখানে নষ্ট হয়েছে। এটা অবশ্যই উচিত প্রশাসনের যে দ্রুত পদক্ষেপ করে এই মাঠকে আগের মতো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠ দিদি কতদিন ধরে এরকম পড়ে আছে এখানটা?
এই তো সেই মন্ত্রীগুলো সব আসলো, এই সব কদিন হয়েছে।
ওই সেই জন্য এরকম হয়েছে না?
হ্যাঁ।
হেলিকপ্টার নেমেছিল তাই তো?
হ্যাঁ, দুটো হেলিকপ্টার লেগেছিল।
দুটো হেলিকপ্টার,
হ্যাঁ, এখানে একজন এসেছিলো বিজেপি, ওখানে দিদি এসেছিলো।
আচ্ছা বাহ, সব হেলিকপ্টার নেমেছিল তাই তো? তো হেলিকপ্টার নামার কারণেই কিন্তু এই জিনিসটা হয়েছে। অর্থাৎ হেলিকপ্টার নেমেছে, হেলিকপ্টার নেমে বক্তব্য দিয়ে আবার হেলিকপ্টার উড়ে গেছে, কিন্তু মাঠটার অবস্থা দেখুন। এই যে ভিজে মাটি দেখতে পাচ্ছেন, যারা এইখান দিয়ে চলেছে পা ডুবে গেছে। কদিন বাদে এখানে বর্ষা নামবে, তখন কিন্তু এই মাঠের অবস্থা আরও কিন্তু খারাপ হতে পারে। কারণ এখনই যদি এইসব মাটি সমান করে দেওয়া যায় এবং ঘাসের চারা বা ঘাসের বীজ যদি ছড়িয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে, কারণ মাঠটা আবার সবুজ ভরে যাবে। এত সুন্দর একটা মাঠ, দেখার মতো মাঠ, আমতা শহরের প্রাণকেন্দ্র বলা চলে কলেজ মোড়। সেই কলেজ মোড়ের পাশে এত সুন্দর একটা মাঠ, আর সেই মাঠে এমন অবস্থা। হেলিপ্যাড গ্রাউন্ড করা হয়েছিল, এখানে হেলিকপ্টার নেমেছিল, তারপর মাঠটা কিন্তু সমান করা হয়নি, ফলে খেলার পরিবেশ কিছুটা হলেও নষ্ট হচ্ছে। আমতা শহরের প্রাণকেন্দ্র আমতা কলেজ মোড়ের পাশে হচ্ছে আমতা স্পোর্টিং মাঠ, পাশে রয়েছে বড় বড় হরফ করে লেখা রয়েছে আমতা জয়পুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশন, স্থাপিত 1935। সমস্ত কিছু বোর্ডিং রয়েছে। এখানে রয়েছে আমতা স্পোর্টিং ক্লাব, স্থাপিত 1893। ভাবতে পারছেন কত প্রাচীন ক্লাব এই সমস্ত ক্লাব, তারই একটা এই হচ্ছে মাঠ। এবং শুধু এই মাঠ গর্বের নয় আমতাবাসীর কাছে, হৃদয়, কারণ বেশ কিছু সময় ধরে এই মাঠটা হালাত খারাপ ছিল। তারপর স্থানীয় বিধায়ক তার উদ্যোগ, তিনি উদ্যোগ নেন এবং মাঠটাকে সুন্দর একটা তৈরি করেন। এবং এত অনেক উঁচু করে মাটি ফেলা হয়, মাটি ফেলার পর সমান করা হয়, সমান করার পর খেলার উপযোগী করার জন্য দুদিকে গোলবার লাগানো হয়েছে, নেট পর্যন্ত লাগানো রয়েছে। কিন্তু হেলিপ্যাড গ্রাউন্ড করে মাঠের কিছুটা অংশের অবস্থা বেহাল করে দেওয়া হয়েছে। এবং কবে আবার এই মাঠ আগের পরিবেশে ফিরবে বা আগের পরিস্থিতির মধ্যে ফিরবে, একটু আরেকবার দেখাই আপনাদেরকে। দেখুন মাঠটার মধ্যে এরকম চাঁই চাঁই দুই জায়গায় মাটি রয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, চারিদিকটা দেখুন, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, দেখুন গোটা এলাকাটা কি সুন্দর সবুজ হয়ে রয়েছে গোটা মাঠটা। আর ঠিক এই জায়গাটা দেখুন কি অবস্থা রয়েছে। নজর সবার পরের কথা, কারণ এই হচ্ছে আমতা ঝিকিরা সড়ক বা আমতা নারীর সড়ক বলা চলে। এই সড়কটা দিয়ে কিন্তু হাজারো লোক যায়, প্রশাসন আধিকারিকরা যায়, সকলের নজরে আসার কথা। এই ঢিলচোনা দূরে এই মাঠটা এরকম হয়ে, এই জায়গাটা এরকম হয়ে রয়েছে, কিন্তু কেউ এই বিষয়টা নজর দিচ্ছে না, এমনটাই স্থানীয়দের কাছ থেকে জানা যাচ্ছে। তবে আমরাও চাই প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক। আমতা এক ব্লক আন্দার মধ্যে পড়ে, আমতা এক ব্লক বা আমতা থানা প্রশাসন এই মাঠটার শ্রী ফিরিয়ে দিক, আবারও খেলার পরিবেশ তৈরি করুক এবং যে হেলিপ্যাড করার জন্য এই মাঠের একটা অংশ সবুজ বলা চলে, সবুজের বুক চিরে হেলিপ্যাড করা হয়েছিল, সেই অংশটা আবারও ঠিক করে দেওয়া হোক খেলার পরিচয়। কারণ আস্তে আস্তে কিন্তু মানুষজন এমনি খেলা বিমুখ হয়ে পড়ছেন। তারপরেও এক একটা টুর্নামেন্ট হয়, এখানে ফুটবল খেলা হয়, বিভিন্ন দল খেলে, মানুষ হাজার হাজার মানুষ এই দু প্রান্ত জুড়ে এই মানুষজন দাঁড়িয়ে খেলা দেখে। এবং একটাও কথা হয়েছিল যে এই প্রান্তে অর্থাৎ দক্ষিণ দিকে স্টেডিয়ামও করা হবে, সেই স্টেডিয়ামের জন্য মাঠ পরিদর্শনও করা হয়েছিল। তারপর কোনো অজানা কারণে সেটা বন্ধ হয়ে যায়। এই স্টেডিয়ামটাও গড়ে ওঠে। অর্থাৎ আমতা শহরের যে শ্রী, আমতা শহরের যে গরিমা এই আমতা স্পোর্টিং মাঠকে নিয়ে, তা কিন্তু আবারও আগের মতো পরিস্থিতির মধ্যে তৈরি না হয়, যাতে করে আবার সুন্দর হয়ে ওঠে মাঠটা, সেটা চাইছে। দেখুন এই অংশটা, দেখুন এই অংশটাতেও দেখতে পাচ্ছেন মাটি সমান হয়েছে, কিন্তু ঘাসের চারা না বোনার ফলে কী হয়েছে, এই জায়গাটা কিন্তু ঘাস জন্মায়নি। অর্থাৎ এইখানটা যদি একটু ঘাসের বীজ ছড়িয়ে দিয়ে যেত, তাহলে কিন্তু আবার এখানে ঘাস জড়িয়ে যেত। যেটা আপনাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম, এই দুটো অংশের জন্য মাঠটা কিন্তু এখানটা এরকম হয়ে রয়েছে। অর্থাৎ আমতা স্পোর্টিং মাঠ, যেটা সকলের প্রিয় মাঠ, সকলের জনপ্রিয় মাঠ, এখানে দুর্গাপুজো হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন টুর্নামেন্টে খেলে গেছেন বড় বড় প্লেয়াররা, কলকাতা মাঠের প্লেয়াররা পর্যন্ত এখানে খেলে গেছে এবং সেই সঙ্গে নাইজেরিয়ান ফুটবলার তারাও খেলে গেছে এই মাঠে। ফলে এই মাঠে একটা ইতিহাস রয়েছে এবং এই মাঠে এবং প্রথম থেকে এই মাঠে কিন্তু একটা পরিস্থিতি ভালো। আমতা স্পোর্টিং মাঠ, যেটা আমতা কলেজ মোড়ের পাশে, সেই মাঠেই হেলিপ্যাড গ্রাউন্ড করা হয়। বিভিন্ন সময় ভোটের সময় প্রচারে আসেন নেতারা, নেত্রীরা, তাদের হেলিকপ্টার এখানে নামে এবং এখান থেকে তারা অন্যত্র বা এই মাঠেই সভা করে যান এবং এখান থেকে চলে যান। তারপর মাঠ পরপর এরকম ঘটনা ঘটলে কিন্তু মাঠে জৌলুস হয়ে যাবে। আর একবার দেখাবো আপনাদেরকে, দেখুন ঠিক কী পরিস্থিতি রয়েছে, চাঁই চাঁই হয়ে রয়েছে মাটি। কবে এই মাটি আবারও সরিয়ে দিয়ে এখানে ঘাস বোনা হবে এবং আগের মতো পরিস্থিতি তৈরি করা, অর্থাৎ এত সুন্দর মাঠ, সেই সাজানো গোছানো মাঠের শ্রীটা ফিরিয়ে দেবে, এটাই চাইছে সাধারণ মানুষজন। আমতা 24x7-এর পক্ষ থেকে আজ আপনাদেরকে প্রশাসনের কাছেও অনুরোধ রইল, আপনারা এই মাঠটাকে যত্ন সহকারে ব্যবস্থা নিন এবং এই মাঠে যাতে করে আবারও খেলার উপযোগী করে তোলা যায় সেটার জন্য সদর্থক ভূমিকা আপনারা পালন করুন।
দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী। আর আপনাদের আমতা শহরের বিভিন্ন খবর আমি দেখাই। আর সে সঙ্গে এই একটা বিষয় তুলে ধরলাম যে এত সুন্দর মাঠ, তার সেই সবুজের বুক চিরে তৈরি করা ছিল হেলিপ্যাড গ্রাউন্ড, এবং সেই হেলিপ্যাড গ্রাউন্ডে নেতারা তাদের চপার নামিয়েছিলেন বা হেলিকপ্টার নামিয়েছিলেন। তারপর তারা চলে যান, ভোট মিটে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, সরকার গঠন হয়ে গেছে। এবার উচিত প্রশাসনের দায়িত্ব নিয়ে বা কোনো দল বা কোনো পার্টি যারই দরকার দায়িত্ব হোক, সে যেন সঠিক দায়িত্ব পালন করে মাঠটা শ্রী ফিরিয়ে দেয়, মাঠটা সমান করে এখানটা আবারও ঘাস বসানো হোক, যাতে করে মাঠটা সবুজ ফিরে আসে এবং খেলার উপযোগী হয়ে ওঠে। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী।